প্রতিটা বাচ্চার মাইন্ড, তার চিন্তা ভাবনা, তার আচরণগত পরিবর্তন, আচরণের বিষয়গুলি আমরা লক্ষ্য করি, আমরা নোট ডাউন করি, আমরা প্রোফাইল রেডি করি। তো আলহামদুলিল্লাহ আমরা কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করছি, যে বিষয়গুলো আসলে অভিভাবকগণ সচেতন না হওয়ার কারণে অনেক ধরনের বড় সমস্যার মধ্যে তারা পড়ে যান। যেমন আমরা দুটো বিষয় আপনাদের সাথে শেয়ার করবো আজকে। একটা হচ্ছে যে অনেক সময় দেখা যাচ্ছে আপনার সন্তান দুরন্তর, চঞ্চল, লাফালাফি, দৌড়াদৌড়ি করে, খুব আবদার করে। আপনি অফিস থেকে এসেছেন, বাসায় ঢোকার সাথে সাথে বাবা বলে ডাক দেয়, আপনার গলায় জড়িয়ে জড়িয়ে ধরে, আপনার ব্যাগটা আপনার হাত থেকে নেয়, আপনাকে অস্থির করে ফেলে। হয়তো আপনি অনেক সময় বিরক্ত হন, কিন্তু এটা আপনার সন্তান করে এবং এটা আপনার জন্য ভালো লাগে, এবং এটা আপনার জন্য ভালো লাগা। আপনার আপনি অফিস থেকে আসছেন বা বাহির থেকে আসছেন, আপনার সন্তান আপনার জন্য দরজায় বা বেলকনিতে অধীর আগ্রহে দাঁড়িয়ে থাকে। এটা একজন বাবা হিসাবে সন্তান এরকম, সন্তানের থেকে এরকম পাওয়াটা এটা সৌভাগ্যের ব্যাপার। কিন্তু অনেক সময় যে সমস্যাটা হয়, আমরা দেখি এরকম দুরন্তর, চতুর এবং এরকম দুরন্ত ছেলেমেয়েরা হঠাৎ তারা ঠান্ডা হয়ে যায়, তারা আর দুরন্তপনা করছে না, তার তারা আর কোনো আবদার করছে না। যেই ছেলেটা আপনি বাজারে নিয়ে গেলে, মার্কেটে নিয়ে গেলে অনেকগুলি খেলনা কিনতো, সেই বাচ্চাটা একটা খেলনাও পছন্দ করছে না, কিনছে না। যে ছেলেটা আপনাকে জড়িয়ে ধরে ঘুমাতো, আপনাকে ছাড়া যার ঘুমা ঘুম হতো না, যেই মেয়েটার, যে বাচ্চাটার আপনাকে ছাড়া ঘুম হতো না, ওই বাচ্চাটা একা একা ঘুমিয়ে যাচ্ছে। কারণটা কি? এটা সাধারণত এমন হয়, বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা দেখেছি সেটা হলো যে হয়তো আপনার একটা সন্তান আছে, আল্লাহ আপনাকে আরেকজন সন্তান দিয়েছেন। তো ওই মুহূর্তে আপনি ওই দ্বিতীয় সন্তানকে বেশি গুরুত্ব দিতে যেয়ে প্রথম সন্তানকে আপনি একেবারে অবহেলা করে ফেলেছেন। তো এই এই অবহেলাটা তার মনে অনেক বড় দাগ কেটেছে এবং তখন দেখা যায় আপনার এই সন্তান একটা মানসিক একটা ট্রমায়ের মধ্যে পড়ে যায় এবং সে অনেক মানসিকভাবে অনেক কষ্টের মধ্যে পড়ে যায় এবং সেই কষ্টটা সে বাবা মা কারোর সাথে শেয়ার করতে পারে না। তো তখন সে মনে করে আমার বোধহয় কোনো আনন্দ নেই, আমার মনে হয় কোনো শান্তি নেই, বা আমার সব আনন্দ, আমার সব সুখ আহ্লাদগুলো আমার ছোট সে কেড়ে নিয়েছে। তখন এই ভাই বোন বা ছোট বড়োর মাঝে একটা দ্বন্দ্ব তৈরি হয়। সে বড়টা ছোটটাকে শত্রু মনে করা শুরু করে এবং পরিবারের মধ্যে একটা অশান্তি তৈরি হয়। তো আমরা যদি এটাকে খুব বুদ্ধিমত্তার সাথে হ্যান্ডেল করতে পারি, আমরা যদি বড়টাকে বোঝাতে পারি যে দেখো ও তো ছোট, তোমার প্রায়োরিটি বেশি ওর চেয়ে, তুমি প্রায়োরিটি পাবে, কিন্তু অনেক কিছু আছে ও ছোট বলে ও পারে না, এই জন্য ওকে একটু দিতে হয়, ওকে ও এই জিনিসটা পারে না। যেমন আপনি ছোটটাকে কোলে নিচ্ছেন, বড়টাকে নিচ্ছেন না। তো আপনি বড়টাকে কাছে নিয়ে তাকে বোঝান যে দেখো বাবা, তুমি দৌড়াতে পারো, তুমি হাঁটতে পারো, তুমি চলো তো আমার সাথে দৌড়ে আসো, তোমার ছোট বোন, তোমার ছোটটা কি পারবে, তোমার ছোট ভাই বা ছোট বোন কি পারবে এটা আমার সাথে জড়াতে পারবে? পারবে না, ও তো পারে না, ও তো ছোট মানুষ। এভাবে তাকে আপনি বোঝান। আপনি এইভাবে বাচ্চাকে মোটিভেটেড করেন। আপনি বাইরে যান, একটা বল কিনেন, বড়টাকে নিয়ে খেলেন, খেলতে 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 হঠাৎ বলেন, আচ্ছা আমরা ছোটটার জন্য কিনবো না। কেন? ও তো পারে না খেলতে, ও তো ছোট্ট, ও তো খেলতে পারে না, তাই না? তুমি খেলতে পারো, আমার বড় বাবা সে খেলতে পারে। এভাবে তাকে উৎসাহিত করলেন এবং তাকে বোঝালেন যে ছোট, সে খেলতে পারে না। তখন তাকে বোঝাতে হবে যে সে খেলতে পারে না তো এই জন্য তাকে একটু কোলে নিতে হয়, সে তো নিজে খেতে পারে না, তাকে খাওয়াই দিতে হয়, আর আমার বড় বাবাটা তো নিজে খেতে পারে। এভাবে মোটিভেটেড করা, সে যেন তার ছোটকে শত্রু না ভাবে। দ্বিতীয় আরেকটা বিষয় আমি শেয়ার করতে চাচ্ছি। আমি অনেক ছেলে মেয়ে যারা বড় হওয়ার পরে তাদের থেকে আমি ইন্টারভিউ নিয়েছি, তারা বলেছে যে আমরা ছোটবেলায় বাবা মা এমনভাবে ধমকাতো আমাদেরকে, এমনভাবে তাদের কথা আমরা বুঝি বা না বুঝি তাদেরকে বাধ্য করতো যে আমরা সবসময় একটা টেনশন, একটা আতঙ্কের মধ্যে থাকতাম। এটা বর্তমান জেনারেশনে কম আছে, আগের আমাদের জেনারেশনে বেশি ছিল। বাবা মায়ের ক্ষেত্রে আমরা একটা আতঙ্কের মধ্যে অনেক ছেলেমেয়েরা থাকে, তো এটা দেওয়া যাবে না। সন্তানকে কখনো আতঙ্কের মধ্যে রাখবেন না। আপনি পুলিশ আর আপনার সন্তান অপরাধী এমন না। আপনার সন্তান আপনার সন্তান, তার মেন্টালি সে যদি দুর্বল হয়, সে যদি আতঙ্কের মধ্যে থাকে, আতঙ্কগ্রস্ত থাকে, তার মেন্টালি সে প্রেশারের মধ্যে পড়ে যাবে, ব্রেইন দুর্বল হয়ে যাবে, শারীরিকভাবে সে দুর্বল হবে, দুর্বল হয়ে সে বেড়ে উঠবে। তাকে শিখবেন সবল হওয়া, তাকে শেখাবেন কিভাবে শক্তিশালী হতে হয়, কিভাবে নিজের চিন্তাকে সুন্দর করতে হয়, নিজের কাজকে সুন্দর করতে হয়, পছন্দনীয় করতে হয়। আপনি যদি তাকে সবসময় নিজের মানে আপনার সিদ্ধান্তটাই তার উপরে চাপিয়ে দেন, তাহলে সে সবসময় আতঙ্কের মধ্যে থাকবে এবং সে মনে করবে সে ছোট্ট, সে কিছু বোঝে না, তার আসলে সিদ্ধান্ত নেওয়ার কোনো অধিকার নেই। বরং তাকে আপনি বোঝান যে না, তোমারও গুরুত্ব আছে বাবা, আমি এই কাজটা করতে চাচ্ছি, তুমি এটা পরামর্শ দাও তো।
তার পরামর্শ আপনার হয়তো কাউকে লাগ নাও লাগতে পারে, তার পরামর্শ হয়তো আপনার কোনোই ফায়দা দিবে না, কিন্তু সে যখন পরামর্শ দিবে, আপনি তার থেকে পরামর্শ নেবেন, সে বুঝবে যে না, আমার বাবা আমাকে গুরুত্ব দিচ্ছে। সন্তানকে গুরুত্ব দিতে হবে, তাহলে সন্তান বুঝবে যে না, আমার বাবা আমার মা আমাকে গুরুত্ব দিচ্ছে এবং আমি আমার বিশেষ একটা ব্যাপার আছে। তখন সে নিজেকে গুছায় নিবে, নিজেকে আরও প্রকাশিত করবে, নিজের প্রতিভাকে সে কাজে লাগাবে, প্রতিভাকে সে প্রকাশিত করবে। অন্যথায় সে আটোসাটো হয়ে থাকবে, নিজের প্রতিভাকে সে কাজে লাগাবে না। আমি এরকম অনেকগুলা বাচ্চার ক্ষেত্রে, আমার পরিবারে অনেক অনেকের ক্ষেত্রে এরকম হয়েছে। তাকে আমি, বড় হয়েছে সে, আঠারো উনিশ বছর বয়স, বিশ বছর বয়স, তাকে আমি বলেছি তুমি এটা কিনে আনো তো, বাজারে যাও। আমার আত্মীয় আমার বাসায় এসেছে, বিশ বছর বয়স, আমি তাকে বলেছি বাজারে যাব। সে বলছে আমি তো কখনো বাজারে যাইনি, আমি তো কিনতে পারি না। তো আমি বললাম তুমি কিনতে পারো না, কোনো অসুবিধা নেই, তোমাকে আমি টাকা দিলাম, তোমাকে আমি লিস্ট করে দিচ্ছি এবং তোমাকে বলে দিচ্ছি, তুমি যে বাজার করে আনো, কোনো অসুবিধা নেই, তোমার যদি ভুল হয় কোনো অসুবিধা নেই, তোমার কোনো টেনশনের কিছু নাই, তুমি তোমার মতো করে বাজার করে আনো। সে বাজার করে আনছে, সে অনেক ভুল করেছে, আমি তাকে ভুলটা সুন্দরভাবে বলে দিচ্ছি যে এটা এইভাবে না হলে এইভাবে হলে সুন্দর হতো। তাকে বকাঝকা করার দরকার নাই, সে শিখবে। পৃথিবীতে কেউ শিখে আসে না, সবাই শিখি আমরা। তো এই জন্য আমাদের ছোটদেরকে, আমাদের সন্তানদেরকে, তাদেরকে তাদের গুরুত্ব বোঝাতে হবে, তাদেরকে তাদের কাছে ছোট করে রাখা যাবে না। তো এই দুটো বিষয় শেয়ার করলাম। একটা হচ্ছে আমাদের সন্তানদের আচরণগত যে পরিবর্তনটা হয়, এই পরিবর্তনের বিষয়ে আমরা লক্ষ্য রাখব এবং তাদেরকে মোটিভেটেড করব, তাদেরকে সহনশীল হওয়ার মোটিভেটেড করব। ভাই বোনের মাঝে, ভাই ভাইয়ের মাঝে, ছোট বড়োর মাঝে যেন কখনো একে অন্যকে শত্রু না ভাবে, দ্বন্দ্ব বিবাদ সৃষ্টি না হয়, সে বিষয়টা খেয়াল রাখবো। দ্বিতীয়ত, আমরা অভিভাবক হিসাবে, বাবা মা হিসাবে সন্তানদের উপরে কোনো কিছু অযথা চাপিয়ে দিব না, তাদেরকে তাদের বলার স্পেস দিব, তখন তারা।